প্রাণীকুলের বৈচিত্র্যময়তার কারণে আফ্রিকার জঙ্গল এমনিতেই বেশ রোমাঞ্চকর। হিংস্র চতুষ্পদ থেকে শুরু করে বিষাক্ত সরীসৃপ আফ্রিকার রেইন ফরেস্টগুলোকে একই সাথে করে তুলেছে ভয়ঙ্কর। তবে আজ সেসব নয়, জানাবো আফ্রিকার জঙ্গলে বসবাসকারী এক মানব সম্প্রদায়ের কথা। নিজেদের অস্বাভাবিক খর্ব আকৃতির কারণে পৃথিবীর মানুষের কাছে যারা pygmy নামে পরিচিত। Pygmy শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে, যার অর্থ কনুই পর্যন্ত। তবে ব্যবহারিক দিক বিবেচনায় ক্ষুদ্র কোনো কিছু বোঝাতেই pygmy শব্দটির ব্যবহার করা হয়ে থাকে। প্রকৃতপক্ষে এই আদিবাসী গোত্রের মানুষজন স্বাভাবিকের থেকে বেশ ছোট আকারের হয়ে থাকে বলে তাদের এমন নামকরণ করা হয়েছে। তবে এখানে বলে রাখি, pygmy কিন্তু কোনো গোত্রের নাম নয়, এটি কয়েকটি গোত্রের মানুষের কমন নেম বা সাধারণ নাম। বাঁকা, বুটি, নেগ্রিত সহ কয়েকটি গোত্রের মানুষের আকার স্বাভাবিকের থেকে ছোট বলে এসব গোত্রের মানুষদের একত্রে pygmy পিপল বা খর্বকায় মানুষ বলা হয়ে থাকে।